কি কখন হাজির এই অবস্থা কি? তাহলে যাক, ঘরে ঘরে কুটুম হওয়া ভালো। চলো। হ্যাঁ, কমিটির ছেলেরা কই? এই কচি, তোরা আমাদের স্টেজে তুলে দিয়ে কি গল্প করতে হচ্ছে নাকি? স্টেজে বারবার বলছি একটু লাইট দিতে, অন্ধকার হয়ে গেছে, যারা ক্যামেরা করছে ওদের অসুবিধা হচ্ছে। চলুন নতুন গজল শুরু করছি, সীমিত একটুখানি শর্টে গল্প। মায়েদের কাছে প্রশ্ন, প্রশ্নের উত্তর দিলে হ্যান্ড ক্যাশ পুরস্কার। যে গজলটা পরিবেশন করছি এই গজলটা সুর বলতে হবে, এই গজলটার সুর বলতে হবে। আর কোন নবী সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিল? মায়েরা শিগগির বলো। সারা জীবন শুধু শফিক দেখো না, শফিক দেখলে কবর গেলে খুব মারবে। হ্যাঁ শিগগির বলো। হ্যাঁ, আদম নবী, একদম ঠিক কথা বলেছে। চলো, আদম নবীকে আল্লাহ দিয়েছিল দুনিয়ার জমিনে সর্বপ্রথম, কিন্তু আদম নবীর স্ত্রীর নাম ছিল কি? মা হাওয়া। এই জন্যই তোমরা স্বামীদের কাছ থেকে খাওয়া। হ্যাঁ চলো মন দিয়ে শোনো, আল্লাহ পাক আদম নবীকে যদি না বানাতেন আর আদমের পাঁজর হতে যদি হাওয়াকে না সৃজন করতেন, মায়েরা আপনারা জীবনে কোনোদিন স্বামী স্ত্রী জোড়া হতে পারতাম না আমরা এবং আপনারা। চলুন একটা নূতন গজল এমডি মতিউর রহমান কি দিচ্ছে, মন দিয়ে শোনো। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে স্বামী স্ত্রী জোড়া পেয়েছি গো, ওখান থেকে স্বামী স্ত্রী জোড়া পেয়েছি গো। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদমকে যে আল্লাহ তাআলা জান্নাতে দিল, আদমকে যে আল্লাহ তাআলা জান্নাতে দিল, আদমের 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 মন খারাপ আল্লাহ দেখিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল। আল্লাহ বলে একটি জোড়া, আল্লাহ বলছে, আল্লাহ বলে একটি জোড়া বড়ই বড়ই জোড়া, আল্লাহ বলে একটি জোড়া বড়ই বড়ই জোড়া, আদমের পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন, আদমের পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছে গো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছে গো। আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল, আল্লাহ বলে ওগো আদম, আল্লাহ বলে ওগো হাওয়া, তোমরা শোনো। আল্লাহ বলে ওগো আদম, তোমরা শোনো, জান্নাতের ভিতর ভালো ভালো, আল্লাহ বলছে, জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে, জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে, সব খাবে হাওয়া আদম গন্ধ মুখেও না যে, সব খাবে হাওয়া আদম গন্ধ মুখেও না যে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালেন। আদমকে যখন জান্নাতের ভিতরে দিলেন, আদমের বড় মনটা খারাপ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখলেন একটা জোড়ার বড় প্রয়োজন, আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করলেন।
আদমের পাঁজর হতে যদি হাওয়াকে না সৃজন করতেন, মর্জিনাও আসতো না, সকিনাও হতো না, আব্দুল করিম, আব্দুল রউফ কেউ আসতো না, আমাকে গজল বলা হতো না, গোস্ত খাওয়া হতো না, সব শেষ, সব শেষ। এই জন্য মায়েদের কাছে অনুরোধ, স্বামীগুলোকে ভালোবাসো। স্বামীর পায়ের তলে আল্লাহ কিন্তু এই জন্য জান্নাত রাখিনি, এজন্য রেখেছে স্বামীর পায়ের তলে জান্নাত। মেয়েদেরকে এমন না, তোমরা তো কথা বলছো কেন?
কথা বলো না আমার শোনো, চলো।
হ্যাঁ, এখানে।